চুলের জন্য জবা ফুলের জলের অনেক উপকারিতা রয়েছে। জবা ফুলে থাকা অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন ই এবং সি চুলকে মজবুত, ঝলমলে, স্বাস্থ্যোজ্জ্বল করে তুলতে সাহায্য করে। জবা ফুলের রস চুলের ফলিকলকে মজবুত করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুল পড়া কমাতে সাহায্য করে। এর জন্য আমি ছোট এক গ্লাস পরিমাণ জল নিয়ে নিচ্ছি। এর মধ্যে 3 থেকে 4টে জবা ফুলের শুধুমাত্র পাপড়িগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো। জবা ফুলের মাঝের যে রেণু অংশটা থাকে ওইটা আমি দিচ্ছি না, ওটা বাদ দিয়ে দিচ্ছি। বাকি অংশ শুধুমাত্র পাপড়িগুলো দিয়ে এই জলটাকে 10 মিনিট মতো ফোটালেই হবে। দেখবে জলটা পুরো একটা কী রঙ বলবো, পার্পেল টাইপের একটা কালার হয়ে যাবে। আর জবা ফুলের যে পাপড়িগুলো আছে ওগুলো একদমই ডিসকালার্ড হয়ে যাবে। পুরো প্রসেসটা করতে খুব বেশি হলে 10 মিনিট সময় লাগবে, তার বেশি নয়। তারপরে ছেঁকে ঠান্ডা করে রেখে দেবে, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত রেখে দিতে হবে। এটাকে দুইভাবে ব্যবহার করা যেতে পারে, প্রি কন্ডিশনার হিসাবে, মানে শ্যাম্পু করার 1 ঘন্টা আগে চুলের গোড়ার থেকে লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে স্প্রে বটলের সাহায্যে লাগিয়ে ছেড়ে দেবে, অথবা কটনের হেল্প নিয়েও লাগাতে পারো, বা চুল উল্টো করে পুরো জলটা ঢেলে নিতে পারো মাথায়, সেক্ষেত্রে একটু বেশি জল লাগবে। এই প্রসেসেও করে নিতে পারো। যে প্রসেসটা তোমাদের সঠিক মনে হচ্ছে সেভাবে লাগিয়ে 1 ঘন্টার জন্য ছেড়ে শ্যাম্পু করে নিতে পারো, তাহলে প্রি কন্ডিশনার হিসেবে কাজ করলো। আর একটা হয়, যাদের চুলের অকালপক্কতা রয়েছে তারা শ্যাম্পু করে আসার পরে চুলটা হাফ যখন ড্রাই হয়ে যাবে তখন স্প্রে বটলের সাহায্যে চুলের গোড়ার থেকে লেন্থ পর্যন্ত লাগিয়ে ছেড়ে দেবে। তারপরে চুল ন্যাচারালি ড্রাই করে নাও, বা হেয়ার ড্রায়ারের হেল্প নিয়ে কিংবা ফ্যানের তলায় বসে চুল শুকিয়ে চুল ছাড়িয়ে you are good to go. এটা অ্যাজ আ মানে কন্ডিশনার, তো এটা চুলে স্টেও করে যেতে পারে, হেয়ার স্প্রে হিসেবে ব্যবহার করে নিতে পারো, কোনো প্রবলেমই হবে না। চুলে থেকে গেলে এটা চুলের মান উন্নত করা ছাড়া আর অন্য কিছু করবে না, সুতরাং নির্দ্বিধায় এটাকে চুলে রেখে দিতে পারো। আর যদি এইটা ঠিক না মনে হয়, আমি দুরকমভাবেই করে দেখেছি, কোনো অসুবিধাই হয় না। প্রি কন্ডিশনার হিসেবে আমি আজকে দেখাচ্ছি, আর একদিন দেখিয়ে দেবো শ্যাম্পু করে আসার পরে কিভাবে চুলে গোড়ার থেকে লেন্থ পর্যন্ত জবা ফুলের এই জলটা স্প্রে করে নিতে পারো। আজকে প্রি কন্ডিশনার হিসেবে দেখালাম, I think clear করতে পেরেছি।
আরেকবার বলে দিচ্ছি, কয়েকটা জবা ফুলের পাপড়ি নিয়ে নেবে, সেটাকে এক গ্লাস জলে ফুটিয়ে সেই জল ঠান্ডা করে স্প্রে বটলে ভরে নাও। নিয়মিত শ্যাম্পু করার পরে এই জল ব্যবহার করতে পারো, তাহলে চুল ঝলমলে থাকবে, অকাল পক্কতাও রোধ হবে। এছাড়াও জবা ফুলের পাতা এবং এই ফুলগুলো বেটে সারা রাত ভিজিয়ে রাখতে পারো। এর সঙ্গে মেথি ভিজিয়ে রাখতে পারো। দুটোই ভিজিয়ে রাখলে পরের দিন মিক্সার গ্রাইন্ডারে সব কিছু দিয়ে গ্রাইন্ড করে নেবে, তোমাদের হেয়ার মাস্ক রেডি হয়ে গেছে। শ্যাম্পু করার 1 ঘন্টা আগে এই হেয়ার মাস্কটা লাগিয়ে রেখে 1 ঘন্টা পরে শ্যাম্পু করে নিতে পারো, খুব ভালো রেজাল্ট পাবে। এছাড়া জবা ফুলের সঙ্গে জবা ফুল এবং পাতা দুটোই সঙ্গে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়ে তারপরে টক দইয়ের সঙ্গে মিশিয়েও হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করতে পারো। জবা ফুল বিভিন্নভাবে ব্যবহার করা যায়। আমি বাইরে থাকি, পাই না, কিন্তু এখন যেহেতু বাড়িতে এসে রয়েছি কিছুদিনের জন্য, তার জন্য যত পাচ্ছি আমি জবা ফুল থেকে শুরু করে কারি পাতা থেকে শুরু করে ভৃঙ্গরাজ, এখানে প্রচুর ভৃঙ্গরাজ গাছও হয়, ভৃঙ্গরাজ যা পাচ্ছি আমি চুলে ডিপোজিট করছি, যেগুলো চুলের জন্য উপকারী অবভিয়াসলি, যা পাচ্ছি তা নয়। যাই হোক, এবার বলি তোমাদের, এইভাবে বিভিন্নভাবে তোমরা জবা ফুলকে নিজেদের চুলের যত্নে কাজে লাগাতে পারো। জবা ফুল চুলের প্রাকৃতিক আর্দ্রতা বা ময়শ্চারাইজেশন ধরে রাখতে সাহায্য করে, ফলে চুল রুক্ষ শুষ্ক হয় না। নিয়মিত জবা ফুলের জল ব্যবহার করলে অকালে চুল পেকে যাওয়ার সমস্যা কমে। এর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল গুণ খুশকি কমায়, মাথার ত্বকের অন্যান্য যে সমস্ত ফাঙ্গাল ইনফেকশনস রয়েছে সেগুলো সংক্রমণ কমাতে সাহায্য করে। জবা ফুলের জলে প্রচুর পরিমাণে মিউকাস জাতীয় পদার্থ থাকে যা প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে। এটি চুলকে নরম, মসৃণ ও চকচকে করে তোলে, ঠিক যেমনটা তোমরা পেয়ে থাকো ফ্ল্যাক্স সিড জেল লাগালে কিংবা অ্যালোভেরা জেল লাগালে ঠিক একই প্রকারের এফেক্টস তোমরা পেয়ে যেতে পারো জবা ফুলের পাপড়ি এবং পাতা ফুটিয়ে জলটা ব্যবহার করলেও। আমি আজকে পাতাটা নিতে জাস্ট ভুলে গেছি, নয়তো পাতা ফোটানো জলেরও একদিন ব্যবহার তোমাদের দেখিয়ে দেব। আচ্ছা, জবা ফুলে থাকা ভিটামিন এবং অ্যামাইনো অ্যাসিড নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে, অর্থাৎ চুলকে ঘন লম্বা করতে যথেষ্ট হেল্পফুল হয়। জবা ফুলের রস চুলের ফলিকলকে মজবুত করে, মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুল পড়া কমাতে সাহায্য করে। ওভারঅল একটা সামারি করলে দাঁড়ায়, জবা ফুল লাগাও চুলে, যে কোনো ফর্মে লাগাতে পারো, যেটা তোমাদের সঠিক মনে হয়। চুলের জন্য জবা ফুল সেইভাবে ব্যবহার করতে থাকো।